জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছে। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 জুন মাস কেমন যেতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটা কারোর ব্যক্তিগত লগ্ন গোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন, যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যে মকর রাশি আপনাদের রাশি অধিপতি লগ্ন অধিপতি শনিদেব তৃতীয় নম্বর ঘরে গিয়ে রয়েছেন এবং এইখানে উনি লম্বা সময় থাকবেন। লগ্নপতি তৃতীয়ভাবে যাওয়া খারাপ না। এক্ষেত্রে বলবো বৃহস্পতি শনিদেবের মিত্রের ঘরে রয়েছেন শনিদেব এবং এটি বৃহস্পতির ঘর। তৃতীয় ঘরে রয়েছেন, আপনাদের কর্মব্যস্ততা বাড়াবেন, পরাক্রম বাড়াবেন, আপনারা একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন লম্বা সময় ধরে। তবে এই মাসে আপনাদের কিন্তু যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন পড়াশোনার উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের মোটামুটি 60% ভালো। শুক্রের হাউসে রয়েছে বুধ এবং সূর্যদেব। শুক্র কিন্তু রয়েছে তার আগের হাউসে মেষ রাশিতে এবং এই বুধ এবং সূর্য পড়াশোনার 5 নম্বর হাউসে রয়েছে। তো সুতরাং বুধ রাশি পরিবর্তন করবে প্রথম সপ্তাহের পর, সূর্যদেব করবে 15 তারিখের পর। তো মাঝ মাস পর্যন্ত মোটের ওপর পড়াশোনাটা বেশ ভালো। তারপর অর্থাৎ 15 তারিখের পর বলবো আর 27 তারিখ পর্যন্ত আপনাদের একটু বেশি করে পরিশ্রম প্রয়াস করতে হবে। এই জায়গায় আপনারা কিন্তু একটু পরিশ্রম প্রয়াস বাড়াবেন এবং আপনাদের সরকারি এক্সাম, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ওই 15 তারিখ পর্যন্ত সময়টা একটু বিশেষভাবে ভালো। 60% কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। তাই একটু প্রচেষ্টা প্রয়াস কিন্তু এই মাসে অবশ্যই করতে হবে। এবং আপনাদের 28 তারিখ থেকে অর্থাৎ 27 তারিখের পর থেকে সময়টা খুব ভালো। শুক্র এসে যাবে 5 নম্বর হাউসে অর্থাৎ নিজের ঘরে এবং আপনাদের 11th হাউসেও দৃষ্টি দেবে। তো বুঝতে পারছেন, 15 তারিখ থেকে শেষ পর্যন্ত মাসের 27 তারিখ পর্যন্ত এই সময় একটু বিশেষভাবে প্রচেষ্টা প্রয়াস করুন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদেরও কিন্তু এই সময়টা একটু খেয়াল রাখতে হবে। মনোসংযোগ নষ্ট হতে পারে, পড়াশোনার জন্য এনার্জি লস হতে পারে, অন্যান্য বিভিন্ন জিনিসে যে কোনো ইস্যুতে আপনাদের অন্যান্য দিকে মন যেতে পারে। বাচ্চাদের বলবো যে ভিডিও দেখা, গেম খেলা, মোবাইল, ইন্টারনেট এইসব একটু মনোনিবেশ হতে পারে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও কিন্তু এই 5 নম্বর হাউস থেকেই বিচার করা হয়। আপনাদেরও কিন্তু এই মাসটা বলবো মোটের ওপর মিশ্র ফলাফল আপনারা পাবেন। তবে 15 তারিখ পর্যন্ত, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত একটু যে আপনার অপোজিটে রয়েছে বা আপনার নিজের একটু নিজের মত খাটানো, একটু ইগোর সমস্যা থাকতে পারে। সূর্যদেব রয়েছে, তবে আপনারা সেগুলো বুদ্ধি দিয়ে হ্যান্ডেল করবেন। সঙ্গে বুধ রয়েছে প্রথম সপ্তাহে বিশেষ করে, তারপর দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু একটু ইগোর সমস্যা হতে পারে। তবে 28 তারিখ থেকে অর্থাৎ 27 তারিখ পর্যন্ত একটু নিজেদের বোঝাপড়ার মতো করুন, একে অপরকে সাহায্য করুন এবং ইগোকে দূরে সরিয়ে রাখুন, ছোটো করাকে বড় করে তুলবেন না। 27 তারিখের পর থেকে 28 তারিখ থেকে আপনাদের জন্য সময়টা বিশেষভাবে ভালো, কারণ রোম্যান্সের কারক, প্রেম ভালোবাসার কারক শুক্রদেবও কিন্তু আপনাদের মেষ রাশিতে রয়েছে। এই মেষ রাশিটা কিন্তু শুক্রদেবের ভালো স্থান নয়, বা যার জন্য আপনাদের কিন্তু একটু রোমান্টিকতার অভাব হতে পারে। এবং এটা অবশ্যই মঙ্গলের ঘর, মঙ্গলের ঘরে রয়েছে, তো আপনাদের সম্পর্ক থেকে বেরিয়ে যাব, নতুন কোনো রিলেশনে যাব বা অন্য কারোর সঙ্গে একটু ঘনিষ্ঠ হওয়া, এই সব বিষয়গুলো কিন্তু থাকতে পারে। তাই নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে সময় দেন, তাহলে সমস্যা অনেক কম হবে। 28 তারিখ থেকে আপনাদের আবার কিন্তু সময়টা ভালো হবে, আপনারা একে অপরের ভুল বুঝতে পারবেন এবং 28 তারিখ থেকে আবার আনন্দ, হুল্লোড়, রোমান্টিকতা, আকর্ষণ এগুলো কিন্তু সবই বৃদ্ধি হবে। পরিবার নিয়ে বলবো, পরিবারও কিন্তু মোটের ওপর একরকম থাকছে, কারণ পরিবারের 4 নম্বর শুক্রদেব রয়েছে। তো পরিবারে বিশেষ করে যারা আপনাদের হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর বোঝাপড়া একটু উন্নত করতে হবে। স্বামী স্ত্রীর সঙ্গে একটু মনোমালিন্য, ইগোর সমস্যা এগুলো থাকছে। এবং আপনাদের যারা গুরুজন রয়েছে, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। 7 নম্বর হাউসেও কিন্তু আবার মঙ্গল রয়েছে। বিশেষ করে প্রথম সপ্তাহটা বলবো হাজব্যান্ড ওয়াইফ এবং যারা ব্যবসায়ী রয়েছেন, পার্টনারশিপে যারা ব্যবসা করেন, বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একটু নিজেদেরকে সামলে। শুরুর সপ্তাহে মঙ্গল নিচ হয়ে বসে রয়েছে 7 নম্বর হাউসে। চাপা জেদ, রাগ, হুটহাট রেগে যাওয়া, ছোটো কথাকে বড় করে তোলা, তো এইগুলো কিন্তু থাকছে। হাজব্যান্ড ওয়াইফ বিশেষভাবে প্রথম সপ্তাহটা খেয়াল রাখবেন। পার্টনারশিপে যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্য বলবো যে বিশেষ করে প্রথম সপ্তাহটা খেয়াল রাখবেন। আপনাদের কিন্তু প্রথম সপ্তাহের পর মঙ্গল এখান থেকে রাশি পরিবর্তন করে চলে যাবেন এবং তা সত্ত্বেও এর প্রভাব, যেহেতু শুক্র রয়েছে মেষ রাশিতে, এর প্রভাব আপনাদের কিন্তু এই মাসে মোটের উপর থাকছে। 27 তারিখের পর 28 তারিখ থেকে আপনাদের কিন্তু ফলাফল বেটার হতে থাকবে। 28 তারিখে আপনাদের শুক্র নিজ রাশিতে প্রবেশ করবে, 5 নম্বর হাউসে চলে যাবে, 11th হাউসে আপনাদের দৃষ্টি দেবে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
ব্যবসায়ী যারা রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি যারা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে বুধ 5 নম্বর হাউসে প্রথম সপ্তাহ পর্যন্ত থাকছে, তারপরে 6 নম্বর হাউসে চলে যাবে। তো ব্যবসায়ীদের জন্য বিশেষ করে প্রথম সপ্তাহটা ভালো। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, বিশেষ করে যারা সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, সরকারি চাকরি করেন, তাদের জন্য বলবো আপনাদের 15 তারিখ পর্যন্ত সময়টা মোটের ওপর ভালো। তারপর 27 তারিখ পর্যন্ত 15 থেকে 27 এই সময় চলাকালীন বড় কোনো সিদ্ধান্ত না, বড় কোনো ডিল করা, পার্টনারশিপে ব্যবসা করা, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম সপ্তাহে নিজের ক্রোধ এবং রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের 10 নম্বর হাউসে, তো প্রথম সপ্তাহে মুখের বাণী ক্রোধের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। যারা সিনিয়র কলিগ বস রয়েছেন তাদের সঙ্গে এবং যারা আপনাদের মহাজন রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক ভালো করুন। এবং 28 তারিখের পর থেকে আপনাদের সময়টা কিন্তু মোটামুটি বেটার হবে, অর্থাৎ সাকসেসের জায়গাটা আপনাদের ভালো হবে। যদিও এখন বৃহস্পতির দৃষ্টি রয়েছে কর্মস্থানে, রাহুরও দৃষ্টি রয়েছে, তার সাথে শুক্রদেবের দৃষ্টি রয়েছে। মেষ রাশি শুক্রদেব কিন্তু ভালো নয়, তবু এই যে দৃষ্টির বিষয়টা, এটা হচ্ছে শুক্রদেবের নিজের হাউসে শুক্রদেব দৃষ্টি দিচ্ছেন, তো সুতরাং নিজের ঘরকে উনি খারাপ করবেন না। কর্মের জায়গায় আপনাদের একটা এনার্জি ফিল হবে, কর্মের জায়গাটা মোটের ওপর আপনারা দক্ষতার সহিত কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে আগেই বললাম, মাথা ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, মুখের বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং বুদ্ধি বিচার করে আপনাদের এগিয়ে যেতে হবে এই মাসটা। মোটের ওপর আপনাদের ব্যবসা, সরকারি বেসরকারি চাকরির জন্য ভালো 60% বলা যেতে পারে। যাদের কর্মস্থানে কোনো রিলেশন রয়েছে তাদের মনোমালিন্য বিবাদ হতে পারে বা কর্মস্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। তো সুতরাং তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, কাজের উপর ফোকাস দেন এই মাসে। এবং আপনাদের কিন্তু টাকার ফ্লোয়িং, কর্মদক্ষতা এবং আপনাদের কাজের জায়গায় এনার্জি, এগুলো কিন্তু মোটের ওপর ঠিকঠাকই থাকবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদেরও কিন্তু 15 তারিখ পর্যন্ত মোটের ওপর সময়টা একরকম থাকবে। স্বাস্থ্য নিয়ে বলবো যে 6 নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং আপনাদের বুধ এবং সূর্য কিন্তু বুধ প্রথম সপ্তাহে প্রবেশ করবেন, সূর্যদেব 15 তারিখের পর প্রবেশ করবেন। প্রথম সপ্তাহের পর মঙ্গলও কিন্তু 8-এ যাবেন। তো সুতরাং বদহজম, ওজন বৃদ্ধি হওয়া, হরমোনাল কোনো সমস্যা, চোখ জ্বালা করা, মাথা যন্ত্রণা, রক্তজনিত যে কোনো সমস্যা যাদের রয়েছে, high blood pressure, low blood pressure, এগুলো কিন্তু একটু আপ ডাউন করতে পারে, একটু টুকটাক সমস্যা করতে পারে। অ্যালার্জি, ইনফেকশান, স্কিনের ছোটোখাটো সমস্যা হতে পারে, বুকজনিত টুকটাক কোনো সমস্যা ছোটোখাটো হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা মাসে পারলে অন্তত একদিন শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দেন। মাসে যে কোনো একদিন বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দেন মঙ্গলবার, এবং বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন। ওম প্রাং প্রিং পোং স শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি শনিদেবের বীজ মন্ত্র 108 বার জপ করতে পারেন।
বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় কালো কাক থাকলে কিছু তাদের খাবার দিন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।